হে আল্লাহ, আমাদেরকে রহমতের বৃষ্টি বর্ষণ করুন, আমিন। তিনি লেখে না, যিনি লেখে না, করে থাকি না আক্রমণ। ভোর থেকে আজকে বৃষ্টি হচ্ছে আর বিড়ালটা সে শব্দে উঠে গেছে। মন চাচ্ছিল আপনাদের সাথে একটু শেয়ার করি। আর দেখেন রহমতের বৃষ্টি খুব ঝুরে ঝুরে হচ্ছে। আমি বারান্দা দিয়ে তাকিয়েছিলাম আর আল্লাহর কাছে আপনাদের জন্য দোয়া করতেছিলাম, আমার জন্য দোয়া করতেছিলাম। বৃষ্টির সময় দোয়া কবুল হয়, তাই আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি রিমঝিম বৃষ্টির মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। সাথে আছি আমি Shahinur Siddika. কেমন আছেন আপনারা? যদি ভালো থেকে থাকেন বা যেমনই থেকে থাকেন আমাকে জানাতে পারেন, আমি জানলে খুব ভালো লাগবো। আর ভিডিও দেখতে দেখতে কোথাও যদি ভালো লাগা কাজ করে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকতে পারেন। অনেক অনেক ভালো লাগবে আমার। এই বিন্দু বিন্দু বৃষ্টিতে মন কোথাও যেন হারিয়ে যেতে আমার নেই মানা। নিজের অজান্তে কিন্তু গেয়ে ফেলেছে দুই লাইন, গাইতে পারি না তেমনি ভালো। মনে হচ্ছে একটু পরেই তোরা মানে চুলার কাছে চলে যেতে হবে গরমের মাঝে। প্রায় বৃষ্টি শেষ, আমার কাজ শুরু। এখনো সবাই ঘুমাচ্ছে, আমার কোথাও যেন ঘুম নাই। ঘুম নামের সে পাখিটা চোখ থেকে চলে গেছে বৃষ্টির শব্দে। মনে হয়েছে মেয়ে অফিসে যাবে, তার জন্য লাঞ্চ আগে রেডি করে নিই, তারপর নাস্তা রেডি করব। করলা দিয়ে চিংড়ি দিয়ে রান্না করব আজ। ভাত বসিয়ে দিয়েছি, আর ঘরে যে তরকারি আছে তা থেকে কিছু দিয়ে মেয়েকে অফিসে পাঠাই। এখনও ঘুমাচ্ছে, মায়ের তো আর চোখে ঘুম নেই, তাই সে চলে আসলাম কিচেনে রান্না করতে। আগে এই যে ভাত তরকারি সব রান্না করে নিলাম, তারপরে আস্তে ধীরে নাস্তা তৈরি করব আর আপনার সাথে শেয়ার করব। আজকে শেয়ার করব ভিডিওতে যে আপনার, আমার বা আমাদের স্বপ্ন পূরণে আমার সন্তানরা আমাদেরকে কিভাবে উৎসাহিত করে থাকে। শুধু যা হাজব্যান্ড বা আত্মীয় স্বজন বা প্রিয় মানুষগুলো, বন্ধু বান্ধবগুলো আপনাকে উৎসাহিত করবে বা আমাকে করেছে তেমন কিছুই না। আমাকে আমার সন্তানেরা প্রতিটা কাজে কিভাবে সাপোর্ট করছে এবং কিভাবে আমাকে উৎসাহিত করছে সামনে এগিয়ে যাওয়ার জন্য, আজ সেটি আপনাদের সাথে শেয়ার করব এবং ভিডিওতে সেটা আপনাদেরকে দেখাবো। দেখালে নিশ্চয়ই আপনারও ভালো লাগবে, যেমন ভালো লেগেছে আমার। আমার আলহামদুলিল্লাহ গত ভিডিওতে শেয়ার করেছি, আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়ে গেছে। যারা আজকে আবার দেখছেন তাদেরকে বলছি আলহামদুলিল্লাহ আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়ে গেছে আপনাদের সাথে নিয়ে। তাই সেই গল্প গত ভিডিও করে ফেলেছি, আজকে আর একটু পুরানো থেকে নতুন টেনে আনছি, দেখাচ্ছি তার জন্য কতটা খুশি আমার সন্তান এবং আমার পরিবার।
সকালে তো মেয়ের খাবার টাবার রেডি করে ফেলছি অফিসের জন্য। তারপরে যে ছেলেকে নাস্তা দিচ্ছি, সবাইকে নাস্তা দিব, ফাঁকে দিয়ে আমি খেয়ে নিয়েছি। নাস্তা টাস্তা খেয়ে সবকিছু শেষ করে মেয়েকে ডাকতে গেলাম যে ওঠো, প্রায় তখন আটটার উপরে, প্রায় নয়টার কাছাকাছি বেজে গেছে, তুমি অফিসে যাবে না? দেখেন মেয়ে কিন্তু এখনো ঘুমাচ্ছে, সাথে ঘুমাচ্ছে আমাদের মিউ সোনা। আর মিউ সোনাকে সে কিন্তু ভোরবেলা যখন বৃষ্টি হচ্ছিল না, খুব মানে বৃষ্টি হলে মিউ খুব মানে ভয় পায়, আর সে ভয়ে সে চেঁচামেচি করতেছিল। তাকে আমি উঠে কিন্তু মাছটা সিদ্ধ করে খাইয়ে দিয়েছি। দেখেন বৃষ্টির মাঝে সেও যেন কাঁথা মুড়ি দিয়ে ঘুমাচ্ছে। মেয়ে বলল, আম্মু এত বৃষ্টির মাঝে আমি অফিসে যাব না। তা মেয়েকে সুন্দর করে দরজাটা মিশিয়ে লাগিয়ে দিলাম যে আরামে ঘুমাক। আসলে হয়েছে কি, এই বৃষ্টির দিনে কাঁথা মুড়ি দিয়ে এই নরম নরম মানে পরিবেশে, এই শান্ত পরিবেশে কে কি ঘুমাতে পছন্দ করেন বলেন তো? আমিও পছন্দ করি, কিন্তু কি করব, এই যে দায়িত্ব বলতে একটা কথা, মেয়ের জন্য খাবার রেডি করতে হবে। আবার মেয়ে সোনাটা আছে, সে এত জোরে কান্না করতেছিল আমি ঘুমাতে পারিনি। ওকে খাবার দিয়ে মনে করলাম যে আস্তে আস্তে টুকটুক করে সব কাজগুলো করে ফেলি, আপনাদের সাথে শেয়ার করি বৃষ্টিটা, সে থেকেই বৃষ্টিটা শেয়ার করা। আর আজকে আনার নিয়ে আসছে ওসেফের আব্বু, সেটাকে কেটে ওসেফকে একটু রস করিয়ে দিব। অলরেডি সবাই ঘুম থেকে উঠে গেছে, সবার কিন্তু নাস্তা পানি মোটামুটি শেষ হয়ে গেছে। আর এই আনারটা না কোথাও একটু তেমন জানি একটু সাদা সাদা, সব আনার কিন্তু মানে কালার হয় না, আর কালারফুল আনারগুলো দেখতে খুব ভালো হয়। আর যে আনারগুলো আমি দেখেছি যে উপরে ফ্যাকাশে ফ্যাকাশে থাকে, এগুলো কিন্তু আসলে সত্যি ভিতরেও ফ্যাকাশে থাকে। অসেফের আব্বু এটা ভালো চেনে না এবার। আর এই কাজ করতে করতে আসার পর মনে হইল যে এটা কেন ঠিক হচ্ছে না, সেটা কেন ঠিক হচ্ছে না, জানি না আপনাদের এরকম হয় কিনা। এটা আনারটাকে খুলে তারপর ওসেফকে রস মানে আনারের রসটা করে দিয়ে আমি বাকি সব কাজে চলে গেলাম। এই যে একটা কথা বললাম না যে আপনার কৃতিত্ব বা আমার কৃতিত্ব, দেখবেন জীবনের কোনো অংশে কেউ কেউ আপনাকে সামনে এগিয়ে নেওয়ার জন্য প্রচণ্ড প্রচণ্ড সাপোর্ট করবে, সেই সাপোর্টের মাঝে আবার কেউ কেউ প্রচণ্ড প্রচণ্ড আকারে আপনাকে বাধা দিবে। আপনি কখনোই সে বাধাকে পজিটিভভাবে নেবেন না। হ্যাঁ, পজিটিভভাবে নিবেন সামনে আগানোর জন্য। আর যারা আপনাকে সাপোর্ট করছে, আপনাকে পজিটিভভাবে নিচ্ছে, তাদেরকে সামনে নিয়ে তাদের কথাটুকু মনে রেখে, তাদের শ্রদ্ধা স্নেহ ভালোবাসাটুকু মানে মনে নিয়ে আপনি সামনে আগাবেন। তখনই দেখবেন যে আপনার কোথাও যেন দুঃখ থাকবে না। দুঃখ ছাড়া আবার কারো জীবন হয় নাকি? দুঃখ কষ্ট তো থাকবেই, তার মাঝে সবসময় বেছে নেবেন আপনার এর মাঝে কি আনন্দটুকু আছে সেইটুকু। আমি শিখে গেছি এখন ইউটিউবে এসে এগুলা শিখে গেছি যে কিভাবে কি করতে হবে না করতে হবে। গত ভিডিওতে আমি যখন মনিটাইজেশন সম্পর্কে বলেছিলাম, আমি কান্না করিনি, ভিতরে ভিতরে কান্না করেছি, কেউ কেউ দেখেছেন। হানি মধু আগে থেকে হানি আপু বলছো তোমার লুকায়িত কান্নাগুলো আমি দেখেছি।
লিপি থেকে, লিপি আইডি থেকে, মোসাম্মদ লিপি আইডি থেকে লিপি বলেছে, আমি কখনো কান্না করি না, কখনো চোখের পানি আমার ঝরে না, কিন্তু তোমার এই খুশিতে আমি কান্না করেছি, আমার চোখের পানি ঝরেছে। daily লাইফ অ্যান্ড কিচেন থেকে আমার শিশির বোনও বলেছে, বুবু আমি অনেক কেঁদেছি তোমার খুশির খবরটা শুনে। সেই খুশির খবরটা আমার এতগুলো না কান্না করা মানুষ, এতগুলো মানুষের চোখের পানি এনে দিয়েছে শুধু আনন্দে, সুখে। শুক্রিয়া তোমাদের কাছে, আর তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা। আল্লাহ যতটুকু কষ্ট খুশি তোমরা হয়েছে তোমাদের জীবনে আল্লাহ এর চেয়ে বেশি খুশির বন্যা বয়ে দেখ, আমি তাই দোয়া করি। আছি তোমাদের সাথে, থাকবো তোমাদের সাথে। যারা নতুন বন্ধু আজকে আমার চ্যানেলটা দেখছেন, দেখতে দেখতে যদি কোথাও আপনার একটু ভালো লাগে কমেন্ট করতে পারেন, লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব করে আমাকে বন্ধ করে নিতে পারেন যদি আপনার ভালো লাগে। আর এই যে চিংড়ি মাছ ভুনা করব, মাছ রান্না করব, সবজি দিয়ে শাক রান্না করব। আমার ঘরে সবসময় ডাঁটা আনলে না, এটার মাঝে যে শাকটা থাকে আমি কখনোই ফেলি না, যদি সে নেওয়ার মতো হয়। দেখলাম শাকগুলা ভালো, ওইগুলো আমি বেছে টেছে সুন্দর করে নিয়ে নিলাম। ডাঁটা, পটল, আলু দিয়ে টমেটো দিয়ে ঝোলটা করতেও কিন্তু ভুলিনি, কারণ এই যে বললাম না, আমার কিন্তু সবজি প্রেমী, মাছ দিয়ে ঝোল করতে, সবজি দিয়ে এই ব্যাপার খুবই ভালো লাগে। অনেকে অনেকভাবে খাওয়া পছন্দ করেন। এটা হচ্ছে খাওয়া চলা সম্পূর্ণ আপনার রুচি, আপনার আমার সাথে নাও মিলতে পারে। আমার বড় ছেলে কখনো ঝোলের মাছ খায় না, তার জন্য একটা মাছ আমার আলাদা রাখতেই হয়। আর এই যে এগুলো ভুনা, আজকাল যেহেতু মেয়ে আছে বাসায়, তাই মেয়ের জন্য একটু পছন্দের খাবারগুলো রান্না করব। চিংড়ি মাছ ভুনাটা আমার মেয়ে খুবই খুবই পছন্দ করে। আমি আদা, রসুন, পেঁয়াজ এবং টমেটো একসাথে দিয়ে বেটে নিলাম। ব্লাইন্ডার করতে পারতাম, এতটুকুর জন্য আবার ব্লাইন্ডার মেশিনটা বের করব, এই জন্য অলস তো, তাই মাঝে মাঝে এগুলা করি। হালকা একটু তেলের মাঝে চিংড়িটা ভেজে তারপরে এটাকে আমি ভুনা করে নেব। স্বপ্ন পূরণের সন্তান যদি পাশে থাকে, হাজব্যান্ড যদি পাশে থাকে, বা ফ্যামিলির যদি পাশে থাকে। কালকা ফারহানা চ্যানেল থেকে, ব্লগ থেকে ফারহানা বুককে দেখলাম বিকেলে লাইভ করতেছিল যে ফ্যামিলি থেকে বাধা পাওয়ার জন্য উনি ইউটিউব ছেড়ে দিচ্ছে। অনেক কষ্ট পেয়েছি। আসলে ফ্যামিলি থেকে যদি সাপোর্টটা না পাওয়া যায়, কোনো কাজ করে কিন্তু শান্তি পাওয়া যায় না। কেউ হয়তো কম পান, বেশি পান, কেউ হয়তো পরিপূর্ণ পান, কিন্তু একদমই যারা সাপোর্ট পায় না, নেগেটিভ দৃষ্টিভঙ্গি থাকে, তাদের জন্য কিন্তু আগানো খুবই কষ্টকর। আমি সাপোর্ট আলহামদুলিল্লাহ সর্বোপরি সব দিক থেকে না পারলেও আমার সন্তানরা যেভাবে আমার পাশে আছে তার জন্য আমি শুকরিয়া। আমার দুই সন্তান আমাকে উৎসাহিত দিচ্ছে, অনুপ্রেরণা দিচ্ছে, মানে স্বস্তি যোগাচ্ছে, ধৈর্য ধরার জন্য কথা বলছে। আমি তাদের কাছে শুকরিয়া। শুকরিয়া আপনাদের কাছে যারা আমার নতুন নতুন ভিডিওগুলো দেখে আমার পাশে থাকেন। রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু অনেক কাজ করে নিই। কখনো যদি দাঁড়িয়ে আমি চুলায় রান্না করি, দেখা গেছে আমি একটা চুলায় রান্না করি, অনেক সময় চলে যাবে। তা রান্না বসিয়ে দেখা গেছে রান্না গরিব কিচেনের বা এদিক সেদিক যে কাজগুলো করা যায় আমি সমস্ত কিছুই করে নিই।
দেখছেন শাকটা কিন্তু না একদম কচি ছিল। এটাকে যখন আমি দুপুরে রান্না করছি, আমার মেয়ে ছেলে, ছেলে খাই নাই, মানে মেয়ে আমি আমরাই ভালো করে খেয়ে নিয়েছি। এই যে বললাম না, ওদিকে কিন্তু রান্না হচ্ছে, এদিকে কিন্তু সব কিছু মেজে টেজে তারপরে নিয়েছে। অনেক কিছু টুকটাক যা আছে সবাই এইভাবে হয়তো করে, কিন্তু আমিও করি। মাঝখান দিয়ে মেশিনে কাপড়গুলো দিয়েছি, ঘর ঝাড়ু দিয়েছি। স্বপ্ন পূরণের বাধা কিভাবে আসবে বলুন তো? হাত পা সব কিছু সচল রেখে যদি চলি। আর যে মাটির ফারিয়া ফ্যামিলি ব্লগ থেকে ফারিয়া বলছিল, বাবু তোমার এই মাটির ছোট ছোট কৌটাতে যে মশলাগুলো নিয়েছ, যখন রান্না করতেছিল দেখতে খুব ভালো লাগছিল। যখন ফারিয়ার ভালো লেগেছে তাই এই কৌটাগুলোকে মনে করলাম এভাবে যদি তেলাপোকা উঠতে পারে বা কিছু উঠতে পারে, যেহেতু ওর ঢাকনা নেই, তাই এটাকে বড় একটা বক্সে করে ঢাকনা দিয়ে রেখে দিলাম। ফারিয়ার জন্য মাঝে মাঝে এই কৌটাগুলো থেকেই আমি মশলা ব্যবহার করব। ভালোবাসা বলে কথা, ভালোবেসে যারা এইভাবে আগলে রাখে আমি তাদেরকে সম্মান এবং সিলুট জানাই, সবসময় ভালো লাগে। মেশিন থেকে কাপড়গুলো ভালো বের করা হয় না। আমার অনেক সময় দেখা গেছে আমার এই ভুলটা হয়, আমার ছেলে এগুলা বের করতেছিল, দেখেন একটাতে জায়গা হচ্ছে না, ছেলে মানুষ তো বুঝতে পারে না যে দুটাতে দিতে হবে। যাতাযাতি করে যা পারছে এটাতে দিয়ে সুন্দর করে বারান্দায় নিয়ে আমার ছেলে রেখে এসেছে। এই যে বলছিলাম না, স্বপ্ন পূরণের একটা দিন, যেটা আপনার সন্তান আপনাকে কোনো এক সময় যদি আপনার সেটা উপরণ থেকে থাকে, কোথাও সে না না পাওয়া থেকে থাকে, দেখবেন জীবনের এমন কেউ না কেউ থাকবে আপনার সেই স্বপ্নটাকে পূরণ করতে সহযোগিতা করবে, হাঁটি হাঁটি পা পা করে আপনাকে স্বপ্নের দিকে ঠেলে দিয়ে যাবে। আলহামদুলিল্লাহ আমার দুই সন্তান তেমনই। এখান থেকে এই ঝুড়িগুলা নিব, যেহেতু আমার দেখা গেছে ওয়াশিং মেশিনে যখন কাপড় দিই সবাই টুকটাক টুকটাক করে ওয়াশিং মেশিনের ভিতরে কাপড়গুলা ফেলে দিচ্ছে, আর জন্য একটা ঝুড়ি কিনবো। আর এই স্ট্যান্ডটা দেখেন আমার কাছে খুব ভালো লাগছে ডাইনিং টেবিলে রাখার জন্য, দাম মাত্র এক হাজার টাকা। সন্ধান না স্ট্যান্ডটা গ্লাস রাখার জন্য। এই যে দেখেন আমার স্বপ্ন পূরণে আমার সন্তান কিভাবে সহযোগিতা করছে। রাত্রের বেলা আমার মেয়ে আমার মনিটাইজেশন হওয়ার উপলক্ষে কেক নিয়ে আসছে। আমি বললাম, এই তুমি কি করছো, এইটা কেন নিয়ে আসছো? বলে কি তুমি একটু খুশি হও নাই, আমার ভালো লাগছে। মানে সে আমাকে উৎসাহিত করার জন্য দেখেন এটা নিয়ে আসছে আমার মেয়ে। আল্লাহ প্রতিটা ঘরে এরকম সন্তান দান করুক, যারা মা বাবার ভিতরে সে আনন্দ, সে চাওয়া, সে আকুলতা ব্যাকুলতা বা না পাওয়ার দিকগুলাকে সামনে আনন্দের মাধ্যমে মানে স্মৃতি করে রাখা বা তাকে মন থেকে ভালোবেসে এগুলো উপহার দেয়। প্রতিটা মা বাবার ঘরে এরকম সন্তান আসুক, আমিন।
আমি জানতামই না নিজে নিজে সমস্ত টেবিলটা সে গুছিয়েছে। এই ভিডিওটা আমার মেয়ে আমাকে করে দিছে। আমি বসে বসে দেখছিলাম আর অবাক হচ্ছিলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার মেয়েটা এতটা ভাবে আমার জন্য। আর মেয়েটাও যেন এখন ভাবতে শিখে গেছে। দেখেন যেখানে যাচ্ছি সেখানে সে আছে, সেও আসতেছে। আমার মেয়েটা কি করছে না করছে দেখতেছে। আমি আর কেক কাটছিলাম, পাশে বসে আছে। দোয়া করবেন আমার সন্তানের জন্য, আপনার সন্তানের জন্য দোয়া করি। জীবনের গুরুত্বপূর্ণ দিকগুলা কেউ না কেউ আপনাকে পূরণ করে দিবে। আমিও পাচ্ছি। দেখেন আমাকে বসে সুন্দর করে কেক কাটতে দিচ্ছে। আর যখন কেক কাটবো তখন কিন্তু যে কেকের সাথে ছুরিটা থাকে না, এটা আমার ছোট ছেলে অলরেডি বিনিশ করে ফেলছে। আমার মেয়ে বলে তোমার কিচেনের যে ছুরিটা আছে ওইটাই নিয়ে আসো। <laughs> এই হয়েছে কথা। যে দেখেন কেকটা আমার মেয়ে বললো তুমি একটু খাও তারপরে আমাকে দাও, এটা আপনাদের জন্য, আপনারা খেতে পারেন। তারপর আমার মেয়ে বললো তুমি একটু খাও, আমাকে দাও, মিমসোনাকে দাও। তাহলে দেখা হবে। ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ যারা আমার সাথে ছিলেন। আরেকটা ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।